সঙ্গীরা, welcome to Sangeeta's kitchen. আমি সঙ্গীতা।
আমি শুভশ্রী।
আজকে আমরা আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আমরা বানাবো এখন মিলে একটা কেক বানাবো। আমার ননদের মেয়ে আসছে।
তো এই যে আমি মিক্সার জারে এক কাপ দুধ, ময়দা, চিনি, রিফাইন আর দুটো ডিম দিয়ে দিলাম।
কেন ইনো দিলে না?
ওহো, ইনো দিতে তো ভুলে গেছি। ঠিক আছে, একটু পরে দিব।
ঠিক আছে, এখন এটা ব্লেন্ড করে নিই।
হ্যাঁ,
ব্লেন্ড করে তারপর আমরা কেক প্যানে বাটার ব্রাশ করব।
এই যে আমাদের ব্লেন্ড হয়ে গেছে।
ব্লেন্ড হয়ে গেছে। এখন কেক প্যানে আমরা বাটার ব্রাশ করে এখন
ইনো দিব তো?
ইনো, ও ইনো দিয়ে দাও।
হ্যাঁ, এখন আমি ইনোটা দিয়ে,
ইনোটা দিয়ে ইনোটা দিয়ে মিক্স করে আমরা কেক প্যানে ব্যাটারটা ঢেলে দিব।
হ্যাঁ আচ্ছা,
ঢেলে দিয়ে তারপর তো তোমার কি মনে হয় কেকটা কেমন হবে?
আমার তো মনে হচ্ছে বহুত টেস্টি হবে। দেখি কিরকম হয়,
হুম, এখন একটা সসপ্যানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন দেখা যাক আমার কেকের ফাইনাল লুকটা কীরকম হবে।
কিরকম হয়। আমি তো বহুত অপেক্ষা করতেছি কেকটা টেস্ট করার জন্য।
তাই ভালোই, আমার তো মনে হচ্ছে ভালোই হবে।
হুম, এই যে অলরেডি আমাদের কেক হয়ে গেছে না?
দেখো আমাদের সঙ্গীরা, আমাদের ফাইনাল লুক দেখো কেকের, এত সুন্দর হয়েছে।
অ্যাকচুয়ালি এটা ফাইনাল না, আমরা ফাইনাল কেক আরো সুন্দর করে বানাবো না?
ও আচ্ছা, তাই এই যে আমাদের কেকের ফাইনাল লুক।
এই যে কত সুন্দর লাগছে না কেক খেতে।
হুম,
সো আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগেছে তো এই ভিডিওটাকে please like, comment and share করে দেবে। আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না কিন্তু। বাই।
বাই বাই সঙ্গীরা।